WhatsApp-এর মধ্যে লাস্ট সিন আপনি কিভাবে অফ করে রাখবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা দেখে থাকবেন অনেকে কিন্তু এই হোয়াটসঅ্যাপটিকে অন করার পর আপনার সিম্পল প্রোফাইলটায় ক্লিক করে ঠিক এইভাবে, জাস্ট দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন এই যে ঠিক এইভাবে কিন্তু আপনার প্রোফাইলে ক্লিক করে, তারপর সে দেখতে পাই, এই দেখতে পাচ্ছেন এখানে শো করছে আপনি কখন আর কি লাস্ট সিনে এসেছিলেন বা আপনি অনলাইন আছে কিনা, কিন্তু ঠিক এভাবেই সে আর কি আপনার প্রোফাইলে ক্লিক করে দেখে নেয়। যদি আপনি চান কিন্তু খুব সহজেই আপনি অফ করে রাখতে পারবেন। তো কীভাবে কাজটুকু করবেন আজকে এই ভিডিও দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। আচ্ছা, এই কাজটা করার জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের ফোনের সিম্পলি হোয়াটসঅ্যাপে। দেখুন ক্লিক করান করছে আমাদের ফোনের হোয়াটসঅ্যাপ। তো তারপর কি করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এই যেতে পারছেন ওপরে শো করছে থ্রি ডট যে অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন এই যে প্রাইভেসি, সিম্পলি এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন শো করছে উপর দিকে এই guys last seen and online, simply আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে কিন্তু এরকম জিনিসটা থাকবে। সিম্পলি কী করবেন, এটাকে আপনি নিজেরটা সিলেক্ট করে দেবেন ঠিক এইভাবে। তারপরে কি করবেন, এটাকেও কিন্তু আপনি নিজেরটাকে সিলেক্ট করে দেবেন। ওকে, ফাইনালি কিন্তু আপনার সেটিংসটা কমপ্লিট হয়ে গেছে, আপনাকে আর কিছু করতে হবে না। এখন কিন্তু আর কেউ আপনার লাস্ট সিন বা আপনি অনলাইন আসলেও কিন্তু সে আর কেউই বুঝতে পারবে না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।